তার আগে আপনি দিনদার হন। একটা মহিলাই পারে একটা পরিবারকে সাজাতে, একটা পরিবারকে গুছাতে, জুড়ে বলতে হবে ঠিক কিনা? কিন্তু যিনি ঘর গুছাবে উনি যদি নিজে গুছানো না থাকে, দেশটা তো ভাই এখন যে আর আগের মতো না, ঘরের নারী এখন আর ঘরে থাকে না, পর্দা ছাড়া ঘুরে নারী পর্দা মানে না। দেশটা তো ভাই এখন যে আর আগের মতো না, ঘরের নারী এখন আর ঘরে থাকে না। আছে না নাই? এই ওয়াজ করলে অনেক সময়ের দরকার, সেদিকে আমি যাব না। একটা ঘর সাজাতে হলে জান্নাতের উপযোগী একটা ঘর, এই ঘরের মহিলা এবং তার স্বামী দুইজন নামাজি হবে না বেনামাজি থাকবে? অনেক মহিলারা নামাজ, স্বামী নামাজও পড়ে, আবার উরহি ইনকামও করে, আবার মহিলা খায় আর কয় আমরা হিলা খুব বালা, যেইটাই চাই এইটাই দেয়, আমরা জামাই খুব, আপনারা ঘরে এলাতে আমরা এলা বালা, কোনো কিছুর অভাব লাগে না, যে বালা যেইটাই চাই এইটাই দে, টিহা দে, যে বালা কইটা বানায় দম লাগে এইটা দিতেছে এইটা দিতেছে, খাউন ফিন্দুনের অভাব নাই, কিন্তু হইলা কইতে আনতেছে এইটার খবর কিন্তু আর তাইনের তাই না। এই জন্য তাইনের অবস্থা খারাপ, যেই আনতেছে এলার অবস্থা খারাপ, আর যারা খাওয়াইতেছে এরার অবস্থা ভালো হইব না খারাপ হইব? আপনারাই বলেন ভালো হইব না খারাপ হইব? এই জন্য নবীজি বলছেন, উম্মত, তোমার সন্তানগুলোরে তুমি সম্পত্তি বানাইও না, সন্তানের জন্য সম্পত্তি রেখে যাওয়ার চেয়ে তোমার সন্তানগুলোকে সম্পদ বানাও। সম্পত্তি তো হলো একটা ক্ষেত আপনি কিনলেন, টাকা আছে একটা জমি এই বন্ধে কিনলেন, আজকে কিনলেন কালকে এই জমি থাকতেও পারে নাও থাকতেও পারে। আজকে আপনি দুই কাঠা জমি কিনলেন, টাকা আছে কিনলেন, এটা হলো আপনার আমার সম্পত্তি। আজকে টাকা আছে একটা সুন্দর বাড়ি কিনলাম, বাড়ি করলাম, এটা সম্পত্তি। যে কোনো সময় এই বাড়িটা আমার প্রয়োজনে আবার বিক্রি করা লাগতে পারে, ঠিক কিনা? কিন্তু নবীজি বলেছেন তুমি সম্পত্তি বানানোর চেয়ে তোমার সন্তানগুলোকে সম্পদ বানাও। তোমার সন্তানগুলোকে যদি তুমি সম্পদ বানাতে পারো উম্মত, তোমার এক একটা সন্তান যদি সম্পদ হয়, এই সম্পদ কিন্তু কখনো কমবে না, বরং এই সম্পদ দিন বাড়বে, ঠিক কিনা? মনে করেন আপনি নিজে হালাল খাওয়াইছেন আপনার সন্তানকে, আমি আমার সন্তানকে হালাল খাওয়াইলাম, এই হালাল খেতে খেতে আমার ছেলে মেয়ে বড় হলো, লেখাপড়া করলো, প্রতিষ্ঠিত হলো, কখনো খুদার কসম কখনো এই সন্তান দুনিয়াতে থাকবে, দুনিয়াতে চাকরি করুক, ব্যবসা করুক, আলেম হোক, জেনারেল শিক্ষিত হোক, যদি তার পিতামাতা সুন্দরভাবে হালাল খাওয়া তাকে বড় করতে পারে, বড় করে থাকে, এই সন্তানের দ্বারা কখনো অনইসলামিক, কখনো কোরআনের বিপরীত অথবা দুনিয়ার আইনের বিপরীত কোনো কাজ হবে।
আর যদি ডাক্তার বানান হারাম খাওয়ায়া, এ ডাক্তার হইতো না, ডাকাত হইব, কসাই হইব, কি হইব। আপনি যাইবেন চিকিৎসা করতেন, পরীক্ষার দরকার নাই, এরপরে আপনার ভিজিট দিব পাঁচশো, পরীক্ষা দেবো পাঁচ হাজার টাকা। হয় কি হয় না? মুরব্বীরা বলেন, হয় কি হয় না? অনেক মানুষ তো ডরে ডাক্তারের কাছে যায়ই না, যে গেলেই কি হইব, গেলেই দিব পরীক্ষা, ডরে আগে পরীক্ষা লাগে। আর যদি ডাক্তার যদি সৎ হয়, ভালো হয়, আর ডাক্তার ভালো হইতে হলে ওই রকম পরিবার থেকে হতে হবে। আমার একটা ছাত্র এই বছর হয়বতনগর কামিল মাদ্রাসা থেকে, আমার কাছে ছোট সময় কোরআন শরীফ পড়েছে, আপনারা মিডিয়াতে দেখেছেন, সারা বাংলাদেশে এমবিবিএস পরীক্ষায় আপনার হয়বতনগর মাদ্রাসা থেকে সারা কিশোরগঞ্জ জেলা থেকে একটা ছেলে মাত্র আপনার আপনার ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে। একটা ছেলে, কয়টা ছেলে? এমনি অন্যান্য মেডিকেলে চান্স পাইতে পারে, কিন্তু ঢাকা মেডিকেলে একটা ছাত্রই, একটা ছেলে পুরা কিশোরগঞ্জ জেলা থেকে চান্স পাইছে। এই একটা ছেলে হয়বতনগর মাদ্রাসা থেকে আলিম পাশ করছে। গত পরশু রাত্রে তার বাবার সাথে এবং এই ছেলের সাথে আমার দেখা। ছেলে যেহেতু আমার ছাত্র, বাবাও আমার ছাত্র গার্জেন আমাকে বলতেছে, ভাই আমার ছেলে তো তুই ভাই জানিস সব জানি। এই এরপরে ছেলে আসছে, আমি খুব গবেষণা করলাম, দেখলাম এই ছেলের বাবা সে একজন আলেম, মসজিদের ইমাম, হালাল টাকা, অল্প টাকা, সামান্য টাকা দিয়া দুনিয়ার সংসার করেছে, সুদের ব্যবসা নাই, ঘুষের ব্যবসা নাই। নাকি আপনারা মসজিদের ইমাম সাহেব ঘুষের লেনদেন করে? ঘুষের লেনদেন করে। ইমাম সাহেবের দ্বারা যাবো কেউ ঘুষ লইয়া, যে হুজুর ঘুষ দিয়ে একটা ব্যবস্থা করে দে, এই ক্ষমতা ইমাম সাহেবের নাই। মোহতারাম হাজিরিন, কথা লম্বা হয়ে যাচ্ছে। আমরা কি জান্নাতের উপযোগী হব না জাহান্নামের উপযোগী হয়ে থাকবো? সিদ্ধান্তকে আজকে নিতে পারি? সিদ্ধান্ত কি নিতে পারি? যদি সিদ্ধান্ত নিতে পারি তাহলে আপনাকে আমাকে সহজ ওয়াজ, যেটা এত বেশি ওয়াজ করার দরকার নাই, আর বেশি সময় আমি নিতে চাচ্ছি না। সহজ কথা হলো আমরা আগে আমাদের ইমানটাকে শুদ্ধ করি। এখন আপনি অনেক মানুষ বলে যে নামাজ না পড়লেও ইমান শক্ত, মাজারে যাবে, বন্ড পীরের কাছে মুরিদ হবে। যে বন্ড মুরিদ বন্ড পীরে নামাজ পড়ে না, নামাজের কথা মুরিদকে বলে না, আবার এই সমস্ত লোকের কাছে মুরিদ হয়। থাকতে পারে আপনাদের এলাকায় বিভিন্ন জায়গায় আছে, দুই পীরের মুরিদ হয়। কাতিবিন কঠিন হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, দেখেন কত বড় পীর। কিরামান কাতিবিন কঠিন হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক। চিৎকার দিয়া বলেন নাউজুবিল্লাহ।
পীরের কাছে যেতে হবে না। আর যদি পীর হাক্কানি হয়, ভালো হয়, আল্লাহওয়ালা হয়, উনার সোহবত নিবেন, ইমানের তরক্কি হবে, আমলের তারাক্কি হবে। আর যদি পীরের কাছে গেলে পরে পীরে বলে, ভাই তুমি আমার কাছে আসছো, পীর যদি আপনার কাছে দুনিয়ার কোনো কিছুর আকাঙ্ক্ষা করে ভণ্ড, যেটা বলি ঠিক কিনা? আপনার মা যদি জীবিত থাকে, বাবা যদি জীবিত থাকে, মা বাবার সেবা করেন, মা বাবার কাছে যান, মা বাবার কি লাগে না লাগে খোঁজ খবর নেন, মা বাবাকে সালাম করেন, মা বাবার খেদমত করেন, মা বাবাকে ফল কিনে দেন। এই শীতে মা বাবাকে শীতের কাপড় কিনে দেন। যদি মা বাবাকে শীতের কাপড় এবং খাবারের ফল যদি মা বাবাকে কিনে দিয়া মা বাবার মনটাকে একটু সন্তুষ্ট করতে পারি, আমার নবীজি বলেন, উম্মত, তোর মা বাবাকে সন্তুষ্ট করা মানে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করা। কাজে আমরা জান্নাতে যাওয়ার উপযোগী হতে চাই, হতে চাই, তাহলে আজকে এখান থেকে জান্নাতে প্রবেশ করে যাব। প্রবেশ করতে হলে আমাদেরকে কি করতে হবে? তওবা করতে হবে। এরপরে আল্লাহর কোনো নাফরমানি করা যাবে না, আর আল্লাহর সন্তুষ্টি হয় এই কাজগুলো ছাড়া যাবে না। যে কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হয় এই কাজ ছাড়া যাবে না। বলেন মুরব্বীরা, যেই কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হবে এই কাজ ছাড়বো না, আর যেই কাজ করলে আল্লাহ অসন্তুষ্ট হয় এই কাজ করব না। স্লোগান দুইটা, যেটা করলে আল্লাহ অসন্তুষ্ট হয় এটা করব না, আর যেটা করলে আল্লাহ সন্তুষ্ট হয় এই কাজ ছাড়বো না। যদি এই সিদ্ধান্ত এখান থেকে নিতে পারি, এখনই আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতে প্রবেশ করায় দিবে। জান্নাতটা কোনটা? দুনিয়ার জান্নাত। টাকা না থাকলেও শান্তি থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, এই মাহফিল কবুল করুন। আমার পরবর্তী আলোচক চলে এসেছেন, আমি কর্তৃপক্ষের কাছে দোয়া চাই আমার এই।